হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। তো এখন আমরা বেরোচ্ছি শিলিগুড়ির পথে। কেন যাচ্ছি সবটা পরে শেয়ার করবো, কারণ এখন অনেক লেট হয়ে গেছে, এখন এত কিছু শেয়ার করতে পারবো না। জাস্ট ইন্ট্রোটা দিলাম। এখন আমরা শিলিগুড়ি বেরিয়েছি, এখন বাজে সকাল 8টায়। দেখো সকাল 8টা বেজে গেছে, তখন আমরা যাচ্ছি শিলিগুড়ি। তো বাকিটা রাস্তায় যেতে যেতে বলবো। এখন খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে বেরোবো, অনেক তাড়া আজকে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি গজলডোবা রোডে, মানে গজলডোবার দিক, গজলডোবা পেরিয়ে গেছি তো, হ্যাঁ গজলডোবা পেরিয়ে গেছি। গজলডোবা পেরিয়ে ক্যানেল রোড দিয়ে যাচ্ছি, ডিরেক্ট শিলিগুড়ি যাব। তো আজকে শিলিগুড়ি যে কারণে যাচ্ছি সেটা হচ্ছে আজকে আমার একটা এক্সাম রয়েছে। তো এটা হচ্ছে দিল্লি পাবলিক স্কুল বাচ্চাদের। তো এখন যাচ্ছি সেই স্কুলে। সেটা আগে কোনো স্কুল না, সরি স্কুল বলছিলাম, অ্যাকচুয়ালি একটা কলেজে পড়ছে আমার, আর কি একটা কলেজে এক্সাম পড়ছে, তো সেখানেই যাচ্ছি। তো কলেজটার নাম হচ্ছে মুন্সী প্রেমচাঁদ মহাবিদ্যালয়। তো সেখানেই যাচ্ছি। এর আগে তো কোনো দিন যাইনি বা দেখিনি, তো সেই কারণে গুগল ম্যাপ দেখে যেতে হচ্ছে। তো শিলিগুড়ি পর্যন্ত যাই, তারপর ম্যাপ দেখে তারপর বের করতে লাগবে কতটা দূর বা কতটা ডিস্টেন্স এখনও জানি না। আর অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে 9:30 বেজে গেছে প্রায়। তো এর জন্য অনেক স্পিডে চলতেছে। আর দেখো চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, মানে এই পরিবেশের চক্করে পরে ভুলে গেছে এক্সাম দিতে যাচ্ছি। এক্সাইটমেন্ট একটা কাজ করছিল, কিন্তু রাস্তায় বেরোনোর পর এই রোডে আসলে এত ভালো লাগে আমার, সত্যি ভীষণই ভালো লাগে। আর এখন আবার জল ছাড়ছে ক্যানেলে, কত সুন্দর লাগছে। আর চারপাশটা এত পরিষ্কার, আর আজকে বেশ রোদ উঠছে, কুয়াশা নেই প্রতিদিনের মতো, বেশ ভালোই লাগছে। আর দেখো আমার অবস্থা কি, জ্যাকেটের ক্যাপ পরছে, তারপর আবার হেলমেট, মানে এত ঠান্ডা লাগছিল। আর জ্যাকেটের একদিকে সেগুলো। তো পৌঁছে গেছি আমরা এখন। তো এখানে এসে জ্যাকেট খুলছি, আমি খুললাম, ও খুলতেছে এখন। খুলে এখন ঢুকবো আমি। যে এই কলেজে এক্সাম আমার, অনেকে আসে। তো এখন বাজে প্রায় 10টা 10 এরকম হবে, আর 20 মিনিট আছে, কারণ লাস্ট টাইম 10টা 30।
কন্টিনিউ করে ধরো আমি যাই।
তো ততক্ষণ একটু ডকুমেন্টগুলো বের করে নিচ্ছি। আর দেখছি এখানে অনেকেই ওয়েট করছে, মানে মনে হচ্ছে বেশিরভাগই চলে আসছে, আমি মনে হয় শেষ এরকম লাগছে। তো যাই হোক, এখন ভিতরে ঢুকি, টাটা, বের হয়ে জানাবো কেমন হয়েছে আবার।
আমার রোল নাম্বার আমি কিন্তু দেখিয়ে দিয়েছি।
তো আমার এক্সাম শেষ হয়ে গেছে, এখন বাজে 2টা, 1:30 শেষ হয়েছে, বেরোতে বেরোতে 2টা বেজে গেছে। তো এখন যাচ্ছি বাড়ির পথে, অনেকটাই খিদে পেয়ে গেছে। আর প্রচুর ঠান্ডা লেগে গেছে আজকে, কারণ জ্যাকেট খুলে একটা পাতলা সোয়েটার পরে ঢুকছিলাম ভিতরে, রুমের ভিতরে এত ঠান্ডা, মানে ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো এখন আছে ক্যানেল রোডে। তো এদিকে দোকানে খাওয়া দাওয়া সেরকম একটা পছন্দ হলো না। অ্যাকচুয়ালি পাশে আছে গাজলডোবা, এদিকে খাবার আবার পছন্দ হয়, তাই অপেক্ষায় আছি কখন গাজলডোবায় পৌঁছাবো। এখন অপেক্ষা গাজলডোবার পৌঁছানো। তো গাজলডোবা পৌঁছে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর কথা হচ্ছে এক্সামের কথা বলি। এক্সাম আমার বলতে সেরকম একটা প্রিপারেশন করতে পারিনি, মানে সত্যি কথা যেটা, আমি একদম ভালো প্রিপারেশন নেই, না দেওয়ার কথা ছিল এক্সামটা।
ব্রিজটাতে এমন কি আছে যে মানুষগুলোকে দেখতে আসতেছে? এমন কি আছে বলো তো? আমি তো কিছুই বুঝতেছি না। এটাতে এত ভিড় বাবা, এমন কি পাচ্ছে মজা এটাতে? মানুষ কি ব্রিজ থেকে? ওরে বাবা, মেলা মতো ভিড় লেগে গেছে। কি লেভেলের ভিড়! ওইদিকে তো পুরো মেলা বসে গেছে। ওই ব্রিজ এই ব্রিজ থেকে বাতাসে দেখুন, তাই না? এখানে সবাই আমি বুঝতেছি না এই সামান্য ব্রিজ খাতে এত দূর আসে কেন? কি আছে তাদের? নর্মাল ব্রিজ, তাতে কি আশ্চর্য মানুষ। আমি আসি ব্রিজ। এখানে তো মেলা বসে গেছে।
তো এখন আমরা আসতেছি গাজলডোবার এই বাজারটায়, যেখানে আর কি চিংড়ি পাওয়া যায়, চিংড়ির চপ খাবো এখানে।
যখন গেলাম মেলা বসে গেছে।
তো ঢুকে পড়লাম, এখানেও এত ভিড়, বাপরে বাপ। এখন চলে আসলাম একবারে বাজারের শেষ প্রান্তে। তো এদিকটায় দেখো মানুষরা কি সুন্দর নৌকায় ঘোরাঘুরি করছিল। আমারও অনেক ইচ্ছে করছিল, কিন্তু আমার তো হবে না যাওয়া, যাই হোক। তো ওদেরকে দেখিয়ে মজা নিচ্ছে, খুবই ভালো লাগছে। এদিকে অনেক ছোটো ছোটো দোকান আছে। আর এখন নদীতে যেহেতু জল কম, সেই কারণে ওরা কি সুন্দর নৌকায় করে ঘুরছে, অনেকে ঘুরতে আসছে। তো আমরাও খাওয়া দাওয়া করবো, এখনও করিনি, করবো। তো একটু এদিকে আসলাম দেখতে, অনেক লোকের ভিড়, অনেকে পিকনিক করতে আসছে, খাওয়া দাওয়া করতেছে। তাই আমার ব্লগের হয়তো এটাই শেষ ক্লিপ হবে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর অনেকটাই টায়ার্ড, ওরও শরীরটা অনেক অনেক অসুস্থ আর কি, ও কালকে থেকে অনেক অসুস্থ, তবু আমাকে নিয়ে এলো। তো খুব তাড়াতাড়ি নতুন ব্লগ পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।